পবিত্র বেদের মধ্যে বৈজ্ঞানিক ভুল, হ্যাঁ এটা সত্য কথা, পবিত্র বেদের মধ্যে অসংখ্য বৈজ্ঞানিক ভুল আছে। তো আমি এই ভুলগুলো দেখাতে চাচ্ছিলাম না যাতে কোনো সনাতনী তার ধর্মীয় অনুভূতিতে আঘাত পায়, আমার উদ্দেশ্য এমনটা না। তবে আপনাদের সনাতনী বা হিন্দু সমাজের বেশ কিছু ব্যক্তিবর্গ আছে যারা পবিত্র কোরআনের বৈজ্ঞানিক ভুল মানুষের সামনে ভুলভাবে উপস্থাপন করার চেষ্টা করছে। তো সেই স্বার্থেই আমি একজন মুসলিম হিসাবে আমাকেও দেখাতে হচ্ছে আপনাদের ধর্মগ্রন্থে আসলে কোনো বৈজ্ঞানিক ভুল আছে কিনা। তো আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে বেদ সমগ্র। বেদ সমগ্র অলোক কুমার সেন এটা অনুবাদ করেছে। ঋগ্বেদ দ্বিতীয় মণ্ডল 11 নম্বর সূক্ত, মন্ত্র নম্বর 6। আবারও রেফারেন্সটা দিচ্ছি, ঋগ্বেদ দ্বিতীয় মণ্ডল সূক্ত নাম্বার 11 মন্ত্র নাম্বার 6। এখানে বলা হচ্ছে যে হে ইন্দ্র, তোমার শীঘ্রগামী অশ্বদ্বয় জলবর্ষী মেঘধ্বনি করছে, সমতল পৃথিবী, আবার শোনেন, সমতল পৃথিবী মেঘগর্জন শ্রবণে প্রীত হল, মেঘ ইতস্তত গমন করে শোভা পেল। পয়েন্ট অফ ভিউ, সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা একটু ভালোভাবে এখানে খেয়াল করবেন। 6 নম্বর মন্ত্রের মধ্যে এখানে বেদের মধ্যে স্পষ্টভাবে বলা হচ্ছে যে হে ইন্দ্র, তোমার শীঘ্রগামী অশ্বদ্বয় জলবর্ষী মেঘধ্বনি করছে, সমতল পৃথিবী মেঘগর্জন শ্রবণে প্রীত হলো, মেঘ ইতস্তত গমন করে শোভা পেল। এখানে স্পষ্টভাবে বেদ বলছে পৃথিবী হচ্ছে সমতল, সমতল পৃথিবী, এই যেখানে স্পষ্টভাবে লেখা আছে সমতল পৃথিবী। আপনারা রেফারেন্সটা চেক করে দেখবেন, ঠিক আছে? আমি আবারও বলছি, ঋগ্বেদ দ্বিতীয় মণ্ডল 11 নম্বর সূক্ত মন্ত্র নম্বর 6। তো আমার কাছে আসলে বোধগম্য হচ্ছে না যে বেদ যেখানে বলল পৃথিবীটা হচ্ছে সমতল, তো এটা আসলে বৈজ্ঞানিকভাবে ঠিক কিনা আপনাদের কাছে আমি প্রশ্ন রাখলাম, পৃথিবী কি আদতে সমতল? আমার উদ্দেশ্য কিন্তু কোনো সনাতনের মনে তার বা তার ধর্মীয় অনুভূতিতে আঘাত দিব এরকম কোনো মন মানসিকতা আমার নাই। আপনারা যখন পবিত্র কোরআন নিয়ে মানুষের সামনে ভুলভাবে উপস্থাপন করছেন, তার ভুল বিষয়গুলোকে আপনারা সেটার তাফসির না পড়ে, ব্যাখ্যা বিশ্লেষণ না পড়ে যখন মানুষের সামনে ভুলভাবে উপস্থাপন করছেন, তখন আমাদেরকেও জবাব দেওয়ার জন্য দেখাতে হচ্ছে যে এই যে দেখেন আপনাদের ধর্মগ্রন্থের মধ্যেই এরকম বৈজ্ঞানিক ভুল অহরহ আমরা দেখাতে পারবো। তো আজকে ছিল শুধুমাত্র একটা ভুল, আপনারা যদি এরকম আরো দেখতে চান আমি অসংখ্য দেখাতে পারবো, শত শত এরকম ভুল বেদের মধ্যে, ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ, টোটাল 4টা বেদের মধ্যে থেকে আমি দেখাতে পারবো। এবং শ্রীমদ্ ভাগবত গীতার মধ্যে অসংখ্য এরকম ভুল আছে, সেগুলো আমি তুলে ধরতে পারবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। আপনারা সবার কাছে শেয়ার করেন, হিন্দু দাদাদের কাছে শেয়ার করেন, পণ্ডিতদের কাছে শেয়ার করেন, যাতে তারা আমার এটার উত্তর দিতে পারে। আর ভুলেও এই কাজটা করবেন না, কমেন্টে এসে জ্ঞান দেবেন না যে এটার ব্যাখ্যা বিশ্লেষণ পড়ো, এটার অনুবাদ ভুল, এটার এই ভুল সেই ভুল, এরকম কোনো কথা বলবেন না। কারণ আমার হাতে বেদ আছে, শুধুমাত্র একটা বেদ না, এখানে আরো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো বেদ, ঠিক আছে? আমার কাছে দুইটা অনুবাদ আছে, আর্য সমাজীদের একটা অনুবাদ আছে। তো এরকম আমার সাথে এই ধরনের খেলা আপনারা খেলবেন না যে অনুবাদে ভুল আছে বা এই জাতীয় কোনো সমস্যা, এটা অন্তত আমার সাথে আপনারা করতে আসবেন না, ঠিক আছে? সকলকে অসংখ্য ধন্যবাদ।